আসসালামু আলাইকুম। আমি একটা খুবই সুন্দর, সাইজ হচ্ছে 16, কাপড় হচ্ছে ইম্পোর্টেড কাপড়, এগুলো ইম্পোর্টেড কটন, বাইরের কটন। রং কস 100% গ্যারান্টি, রং কস কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ। একেবারে অক্ষয় কোম্পানিগুলো, লাইফ গ্যারান্টি। সাইজ 16, ভালো লাগলে ইনবক্স করে ফেলেন দ্রুত। প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা। এগুলো 1200 থেকে 1400 টাকা লাগে। এগুলো খুবই সুন্দর আলমসের, তিনটাই হচ্ছে আলমসের, একটাতে আলমসের মানে আরেকটা ব্র্যান্ড আর কি, ওইটা আলমস লেখা নাই, বাট ওটা হচ্ছে আলমসের। এটা হচ্ছে বেবি কর্নার গার্মেন্টস। এটা হচ্ছে পিওর সফট যে ভয়েল কাপড়গুলো আছে, ভয়েল কাপড়ের উপরে সাদাটা, ভয়েল কাপড়ের উপরে আপনার খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই সুন্দর। দেখেন কাপড়টা দেখেও বোঝা যায়। এটা হচ্ছে আলমসের, এটা হচ্ছে এই যে তিনটা কালারের ইয়ে করে আছে, খুবই সুন্দর। দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই সুন্দর। এগুলো একেবারে সুপার রিজনেবল প্রাইসে বা সুপার ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কোয়ালিটি খুবই সুন্দর হবে, নিচে এরকম সুন্দর হচ্ছে ইনার থাকবে, কটনের মধ্যে ইনার থাকবে, এগুলো গরম লাগবে না কিন্তু। আর এটা হচ্ছে it's a super viral dress কিন্তু এগুলা। এই ড্রেসগুলো হচ্ছে আপনার 750, 850, 950, যে যেভাবে পারছে সেভাবে কিনছে। এগুলো কিন্তু লোকালও আছে, লোকালও আছে। এটা হচ্ছে আলমসের, আলমসেরগুলো আপনারা জানেন যে আলমসের কোয়ালিটি খুবই ভালো হয়। এই যে খুবই সুন্দর বুকের এখানে ঝালুট আছে এবং হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটাতে হচ্ছে আপনার ইনার আছে, এটা তো ইনার আছে। এটার সাইজ হচ্ছে একটাই আছে, এটা হচ্ছে আপনার কত সাইজ, 24 আছে। যদি ভালো লাগে।